আজকের গল্প টেপাদার বুদ্ধি। আমাদের পাড়ার টেপাদা সেদিন ফলের দোকানে গিয়ে, টেপাদা, ভাই নারকেল কত করে? নারকেল আলা, 50 টাকা। টেপাদা, 25 টাকায় দিবেন? নারকেল আলা, দোকানের পিছনে একটা নারকেল গাছ আছে, যান গাছে উঠে সেখান থেকে পেরে খান, টাকা লাগবে না। তো টেপাদা যথারীতি নারকেল পাড়তে গাছে উঠে পড়ল। গাছে উঠেই মহা বিপত্তি, হাত ফসকে টেপাদা কোনো রকমে নারকেল গাছের পাতার ডগার সাথে ঝুলে রইল। তো তখন গাছের নিচ দিয়ে যাচ্ছিল এক উটালা। টেপাদা, ও ভাই আমাকে বাঁচান। উটালা, বাঁচাতে পারি, তবে 500 টাকা লাগবে। টেপাদা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব, আগে তো বাঁচান। তো উটালা যেই টেপাদার পা ধরেছে সেই সময় নিচ থেকে উটটা চলে গেল, আর দুজনেই এখন নারকেল গাছে ঝুলে রইল। সে সময় সেখান দিয়ে যাচ্ছিল এক হাতিয়ালা। পচাদা, ও হাতিয়ালা ভাই আমাদের বাঁচান, আমরা এই গাছের পাতার সাথে লটকে আছি। হাতিয়ালা, বাঁচাতে পারি, তবে 1000 টাকা লাগবে। টেপাদা, হ্যাঁ হ্যাঁ দিব, আগে তো আমাদের বাঁচান। তো হাতিয়ালা যখন তাদেরকে নামাতে তাদের পা ধরলো, তখন হাতিটাও তার নিচ থেকে চলে গেল। এখন তিনজনই নারকেল গাছের পাতার ডগায় ঝুলছে। এখন টেপাদা বলল, শালা এখন তোরা দুজন আমাকে 2000 টাকা দিবি নাকি আমি ডাল ছেড়ে দেবো? ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।